আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল সকাল এখন কাজে যাচ্ছি। সকাল বলতে এখন বাজে সাড়ে সাতটা। এই টাইমটা মানে পুরো দৌড়াদৌড়ি, বাসায় খাবার রেডি করা, যেহেতু ওরা দুই বোন একা থাকে সারাদিন, তো ওদের সারাদিনের খাবার রেডি করে তারপরে আমাদের দুইজনের খাবার রেডি করে সেগুলো নিয়ে তারপরে বের হতে হয়। তো ভাবলাম যেতে যেতে একটু কথা বলি। আমি এখন স্টেশনে চলে এসেছি। আর কি কাজ করি সেটা আজকে বলবো কিনা জানি না, তবে ইনশাল্লাহ অবশ্যই তো বলবোই, তবে আজকে কিনা সেটা এখনো আসলে জানি না, দেখা যাক কি হয়। তো চলেন আজকে সারাদিন কি কি করি। আমি এখন চলে এসেছি যে স্টেশনে আমার কাজের জায়গা, সেখানে সবাই ছুটছে জীবন এবং জীবিকার তাগিদে। দেশে থাকতে যেটা চিন্তাও করতে পারতাম না, Afia Safiaকে একা বাসায় রেখে কিভাবে কাজে যাব। মা ছিল ওদের দেখাশোনার জন্য, যত্ন নেওয়ার জন্য, অথচ এই দেশে এসে সেটাই কত স্বাভাবিক হয়ে গিয়েছে বা মেনে নিতে বাধ্য হয়েছি যে ওরা একাই বাসায় থাকবে, আমরা কাজে যাব। Afiaকে এখন অবশ্য স্কুলে দেইনি, ইনশাল্লাহ আগামী বছর Afia স্কুলে যাবে। তো সেই পর্যন্ত তো বাসায় থাকবে, তারপরে আসলে কি হবে এখনো জানি না, দেখা যাক কি হয়। তো যাই তাহলে এখন কাজের জায়গায়। সবাই ছুটছে। এই যে ক্রিসমাস উপলক্ষে সব স্টেশনেই প্রায় এরকম সাজানো হয়েছে।
কাজ করতে করতে বুঝলাম বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম যাই একটু বৃষ্টিটা উপভোগ করে আসি, কারণ এর আগেও বলেছি মালয়েশিয়াতে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়, তবে মাঝে মাঝে আবার চার পাঁচ দিনের একটা বিরতি হয়। তো এই বিরতি হলেই ওয়েদারটা খুব বেশি গরম হয়ে যায়, তখন মোটামুটি একটু কষ্টই হয়। তো এরকমই চার পাঁচ দিন বৃষ্টির বিরতি ছিল, আজকে বেশ অনেক সময় ধরে বৃষ্টি হচ্ছে। দিনের যে সময় বৃষ্টি হোক না কেন বাকি সময়টা খুব আরামদায়ক একটা ওয়েদার হয়ে যায়, বেশ ঠান্ডা ঠান্ডা। তো এই বৃষ্টি দেখতে দেখতেই আজকের মতো বিদায় নেব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। কথা হবে অবশ্যই নতুন পর্বে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।